Oh no! এই বেটা, তুই কালকে সাইকেল ঠিক করছিস, সাইকেল চলে না, সাইকেল ব্রেক ধরে না, মেয়েরা লয়েছি, সাইকেল ঠিক হইতাছে না,
কি হয়েছে সাইকেলটা আবার কি হইলো অনেক খারাপ খারাপ মারছে।
ব্রেক ধরে না,
আর মিয়া কালকে না ঠিক করে দিলাম।
ফাজলামি করস, সাইকেল ঠিক করে দে বেটা।
ইলেকট্রিক মাল কেটে কোয়া যায় মিয়া, কোনবেলা বাদ হয়ে জায়গা, কোনবেলা খারাপ হয়ে জায়গা।
হ্যাঁ, কত কষ্ট করে আসছি, চলতেছে না সাইকেল,
হ্যাঁ আর বাহি দিছি, বাহিও দেন না, টেয়া দেন না কিছু কারবার।
ব্রেক ধরে না, ফাজলামি করস, সাইকেল ঠিক কর।
আরে আরে মিয়া আমি না কালকে টেয়া দাও, কালকে টেয়া দাও দুশো টেয়া, আর কাম দুশো টেয়া দাও।
হ্যাঁ, দুশো টাকা
দিব গো ইয়ে দি।
কি শুরু করছেন মিয়া, দুশো টেয়া দাও, টেয়া না দিলে বলে সাইকেল নষ্ট হয়ে যাবে।
সাইকেল ঠিক কর, ফাজলামি কর, ফাজলামি। হ্যাঁ, চেনটা দেখবি, ঠিক আছে, সামনে ব্রেকটা দেখবি, সুন্দর ঘুরে মুড়ে দেখবি, ঠিক আছে। আমরা হ্যাঁ
তোমার ভাই কোনো টেনশন নাই, একেবারে শোরুমের যেমন বাড়ি করে দিন, তোমার এমন কোনো টেনশন নেই, সার্ভিসিং করা হবে করে দিন।
আমরা হ্যাঁ হ্যাঁ আমার মেয়ের এলে আমি দোকান থেকে আসতেছি, আইসাতে সাইকেল না ঠিক করে খবর আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা যাও তুমি, যাও মন যাও। হ্যাঁ আচ্ছা আমি ওকে করতে কোনো ঝামেলা।
হ্যাঁ,
একটা সাইকেলও ঠিক করে রাখে না ভালো করে, সব নাট মাট হয়েছে। একটা জেন্দা ধরে এনে ঠকর ঠকর করে, কি সাইকেল কর, দুইটা টেওর সাইকেলটার মধ্যে লাগাইতে চায় না। আল্লাহর এমন খাস্তাবানি করলে দুনিয়া চলে। আজ করা হবে ঠিক করে দিস, বিলটা আজ করা করে রাখতে হবে, নাহলে কোনো কথা নাই। না বিল রাখবো একশো একশো বিল, নাহলে কাম হইতো না। না জেন্দা ধরে এনে খটর খটর।
আরে সাইকেল ঠিক করছ ভাই?
হ্যাঁ পুরো একশো একশো করে ঠিক করছি।
বিল কত?
হ্যাঁ
বিল কত হয়েছে?
বিল তো তোমার তেরো হাজার পাঁচশো টাকা হয়েছে।
এই বেটা, তেরো হাজার টাকা বিল উঠবো কি? আরে সাইকেলের দাম কত? নতুন সাইকেল কিনলে ছয় হাজার টাকা পড়বো।
তোমার একশো একশো সার্ভিসিং করে দিছি, আর শোরুমের লাইন যে না শোরুমের এমনি করে দিছি।
হ্যাঁ, একশো সার্ভিস ছয়শো সাতশো টাকা বলা যায়, তুই তেরো হাজার টাকা কেন বলা যায়? আমি সাইকেল কিনতে পারবো নতুন সাইকেল ছয় হাজার টাকা।
আচ্ছা তেরো হাজার না তেরো হাজার পাঁচশো টাকা দাও।
তুই তুই কোনো সমস্যা নেই, তুই সাইকেল তোর কাছে বেচলাম পঁচিশশো টাকা দে নে।
আর কয়
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না আজ।
হ্যাঁ ভাই আপনি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেন, এত ঝামেলা করেন না ভাই, বুঝছেন?
এই মিয়া কি কও তুমি, এই মার্কেটের দাম কত জানো?
কত?
মার্কেটে তো আট হাজার টাকা দাম, নতুন সাইকেল কিনাম যায়, তুই কেন তেরো হাজার টাকা?
আচ্ছা আট হাজার টাকা, আট হাজার টাকা আর তেরো হাজার টাকা বাদ, তুমি দরকার দশ হাজার টাকা দিয়ে দাও। আপনার তেরো হাজারও লাগতো না, দশ হাজারও লাগতো না, আপনি আট হাজার টাকা ভাই দিয়ে দেন। আর আপনার লগে কোনো কথা নাই, যেই জারি দিচ্ছেন এই জারি চলবো মিয়া। এতদিন ধরে কাম করি কেউ কিছু কইতে না, আর আপনি অনায় বাহি দিচ্ছি দেখে বকর কোন তাল্লা
এই বেটা, সাইকেল দাম হলো মার্কেটে আট হাজার টাকা, ঠিক আছে? তুই দশ হাজার টাকা কোন উদ্দেশ্য? সাইকেল তিনশো পঁচিশশো টাকা, তুই সর্বোচ্চ ঠিক আছে একশো টাকা লাগবে।
কি কন এটা মিয়া, একশো টাকা লাগবো মিয়া। এই যে মার্কেট লাগাইলাম, এটা লাগাইলাম, এই যে বেড লাগাইলাম, সিট লাগাইলাম, সব কিছু লাগাই শোরুমের লাইন করে দিলাম, সাইকেল স্ট্রং চালাইবেন আরামে মিয়া। টেয়া দিতে চান না, এটি করলে কেমন হবে মিয়া?
টাকাকে রাস্তা গাছে ফাঁকা, তোরা তুই কি মারলে টাকা পড়ে থাকবো, তোর টাকা দিতে হইবো।
এই এই আমলে গাছের ফাঁসই আর কি
নে একশো টাকা নে,
এই
কয়।
ফাইজলামি মারার।
কিসে না
হ্যাঁ
আর মিয়া কথা রাখেন, রাখেন।
কিসে
মিয়া সাইকেল কালকে ঠিক করে দিছি, বাহি দেখে কয় এন্দা সমস্যা হেন্দা সমস্যা।
কিসে
আজকে আইছে, আজকে কি সুন্দর করে ঠিক করেছি, সব সার্ভিসিং করে দিছি, মার্কেট লাগাই দিলাম, বিল লাগাই দিলাম, সিট লাগাই দিলাম, সব কিছু লাগাই দিলাম। তেরো হাজার টাকা বিল উঠছে, তেরো হাজার পাঁচশো টাকা। সেইটাতে মিয়া আস্তে আস্তে আইতে আট হাজার আইছে, তো দিতে চায় না তো কম তো কেমন হইব মিয়া? হ্যাঁ বুঝা কম।
জিনিস তো নষ্ট হইবই, সাইকেল তোমার নষ্ট হইতে তো টিয়া তো দল লাগবই, টিয়া না দিলে হইব?
আমি কোথেকে গাইছেন মাঝখানে মাঝখানে আমার মাঝখানে আমার দুইজনের মাঝখানে বাম দেন,
আরে বাবা, সাইকেল তোমার নষ্ট হইবই, সাইকেল
এত বছর ধরে মিয়া কাম
কোথেকে গাইছেন আপনি?
একশো টাকা হইব।
করি, কেউ কিছু করতে না।
আপনি জানেন সাইকেল এটা ঠিক আছে একশো টাকা, দশ হাজার টাকা সাইকেল কিনে আনছি পঁচিশশো টাকা, সাইকেলের মার্কেটের দাম হলো নতুন দশ হাজার টাকা।
এতদিন ধরে মিয়া কাম করি, একটা সাইকেল রিপোর্ট হয় না, আর আপনি অনেক বকর সাউন্ড শুরু করে দেন।
এটা ঠিক করে দশ হাজার টাকা চাইবো? আপনি বুঝেন না এটা? আপনি সমাজে একদম ব্যক্তিগত লোক, এখানে জ্ঞানী মানুষ, জ্ঞানী কথা বলেন।
সাইকেল তো তোমার ঠিক করে যে সাইকেল নষ্ট হইবই, নষ্ট হইলে তো ঠিক করান লাগবই, টিয়া দল লাগতো না বেটারে।
আমি কই দিমুতে
তাহলে সর্বোচ্চ একশো টাকা, দশ হাজার টাকা কেমন স্যার?
আরে একশো টাকা কি কাম আছে?
আহা, আমি পারি
দশ হাজার টাকা কেমন স্যার?
একশো টাকা কি কাম হইব?
না
সাইকেল দাম
টেয়াটা ভাই টেয়া দিয়া
আর পারি না,
হলো
দেন, এত কথা দরকার নেই।
টিয়া দিয়ে দেবো বেটারে।
মার্কেট আট হাজার টাকা, আর পঁচিশশো টাকা কিনছি
আমি কেন মরি
টেয়া দেন, ফাইজলামি করেন না।
সাইকেল, এই সাইকেল ওরা ঠিক করে একশো টাকা লাগছে,
না?
নগদ টেয়া দেন,
তাই দশ হাজার টাকা কেমন স্যার?
আজরাইল কি চিনে না
দিয়ে দাও তুমি।
নগদ টেয়া দেন। আর কি একশো টেয়া
একশো টাকা নে, না নে একশো টাকা
আমারে গো?
আর কি কয়, কি কয়,
নে, ফাইজলামি করে।
আমি পারি না আর পারি না।
কি করে এখন তো ফোন ভাই কাম করবো? মানুষ এই যে কত টেয়া বিলের মধ্যে একশো টেয়া দিয়া লাগা, তো এই কাম না করে তো বাইক গিয়ে বয়ে থাকলো ভালা, দোকান বন্ধ করে দিয়ে যাম নগদ।
আর এটা এমনই করে, কাম করলে কেউ দিত না, ঠিক আছে?
কথা নাই এনো। হ্যাঁ ভালো যাম।
এমনই করে।